শারম এল শেখের নীল সমুদ্রের পাশে কাচ ঘেরা কনফারেন্স হলে যখন বিশ্বনেতারা একে একে ঢুকছেন, তখন বাতাসে মিশে আছে এক অদ্ভুত গাম্ভীর্য। গাজার যুদ্ধ থামাতে সবাই জড়ো হয়েছেন এখানে, একই লক্ষ্য, শান্তির সন্ধান। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যস্থতার ভূমিকার প্রশংসাও পান। তবে আলোচনার চেয়ে বেশি মনোযোগ কাড়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে ঘিরে তার মন্তব্য, যা মুহূর্তেই ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বক্তৃতার সময় ট্রাম্প উপস্থিত বিশ্বনেতাদের ধন্যবাদ জানাতে গিয়ে মেলোনির প্রতি করেন ব্যক্তিগত মন্তব্য। তিনি বলেন, আমাদের এখানে এক নারী আছেন, এক তরুণী। আমি আসলে এটা বলার অনুমতি পাই না, কারণ যুক্তরাষ্ট্রে কোনো নারীকে সুন্দর বললে সাধারণত সেটিই হয় আপনার রাজনৈতিক জীবনের সমাপ্তি।
Field Marshal from Pakistan, who's not here, but
এরপর মেলোনির দিকে ঘুরে ট্রাম্প যোগ করেন, আমি ঝুঁকি নিচ্ছি, কিন্তু বলতে চাই আপনি সত্যিই সুন্দরী। আশা করি এতে আপনি কিছু মনে করবেন না। এখানে আসার জন্য ধন্যবাদ, আমি কৃতজ্ঞ। এই মন্তব্যের ভিডিও ক্লিপটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেখা যায় অন্যান্য নেতাদের মৃদু হাসির ঢেউ। তবে ক্যামেরা যখন মেলোনির মুখে ফোকাস করে, দেখা যায় এক জটিল অভিব্যক্তি। হাসি আছে, কিন্তু তাতে আছে লুকোনো অস্বস্তিও। অনেকেই পরে মন্তব্য করেছেন, ট্রাম্পের প্রশংসাটা হয়তো ছিল না কূটনৈতিক পরিসরের উপযুক্ত। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। একই দিনে আরেকটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে তাকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে হাস্যরসাত্মক আলাপ করতে দেখা যায় মেলোনিকে। পাশে ছিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ভিডিওতে এরদোয়ান মেলোনিকে উদ্দেশ্য করে বলেন, আপনাকে দেখতে চমৎকার লাগছে, তবে আমি আপনাকে ধূমপান ছাড়তে বাধ্য করব। মেলোনি তখন হাসতে হাসতে জবাব দেন, আমি জানি, আমি জানি। দুটি মুহূর্ত, দুটি দুনিয়া, একদিকে কূটনৈতিক হাস্যরস, অন্যদিকে এক পুরুষ নেতার প্রকাশ্য প্রশংসা, যা রাজনৈতিক আলোচনাকে ছাপিয়ে আলোড়ন তোলে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন এটা শুধু প্রশংসা নয়, পুরনো ধরনের পিতৃতান্ত্রিক মনোভাবের প্রতিফলন। আবার কেউ দেখছেন হালকা রসিকতা, কূটনীতির বাইরের মানবিক মুহূর্ত। শারম এল শেখের এই সম্মেলন ছিল ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত প্রশমনে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক উদ্যোগ, যেখানে ট্রাম্প অন্যান্য বিশ্বনেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা সবাই আমার বন্ধু, অসাধারণ মানুষ, যদিও কিছু জন আছে এখানে যাদের আমি তেমন পছন্দ করি না, তবে কে তারা সেটা বলবো না। এই সম্মেলনের মূল লক্ষ্য ছিল গাজায় শান্তি পুনঃস্থাপন। তবে ট্রাম্পের মন্তব্য ও মেলোনির সঙ্গে তার মিথস্ক্রিয়াই শেষ পর্যন্ত আসে সবচেয়ে বেশি আলোচনায়।
Very special thanks to the Emir of Qatar, a man who's outstanding. He's been a friend of mine for a long time, long before politics,
Howlader Shamim, RTV.
and he's a fantastically respected man. His Highness Sheikh.